Hello everyone, welcome back to my channel. আমি পূজা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। আর অনেক সুন্দর একটা আলপনা ডিজাইন করার চেষ্টা করেছি, যেটা আমি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে করছি, কেন করছি, কি দিয়ে করছি সবটাই দেখতে পারবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি, কুষাণকে স্নান করিয়ে তারপর ওকে রেডি করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছি। আর দেখো এইটা পরেছি, এটা আমার শ্বশুরমশাই আমাকে গ্যাংটক থেকে এনে দিয়েছে। বাবা বলছিল যে কালী পুজোর দিন পরবে, তো এটা পরে আমি এখন ওই সারাদিনের কাজকর্ম করব, তারপরে শাড়ি পরবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো এখানে আমি চলে এসেছি মা অন্নপূর্ণার পুজো করতে। আমাদের মধ্যে কিন্তু এরকম নিয়ম আছে, বাড়িতে যখন অনুষ্ঠান করা হয়, অনুষ্ঠানের যে রান্না হয় সমস্ত রান্না করার আগে এই যে উনানের এখানে এসে কিন্তু পুজো করতে হয়। এখানে পুণ্যিপত্র দিতে হয়। পুণ্যিপত্রের উপরে দেখো আমি একটা পান সুপারি দিয়েছি, আর দিয়েছি লাড্ডু, প্রদীপ আর ধূপকাঠি, আর প্রসাদের উপর দিয়েছি তুলসী পাতা আর এক গ্লাস জল। ব্যাস এটুকু দিয়েই আমি এখানে একটু উলুধ্বনি শঙ্খধ্বনি বাজিয়ে প্রণাম করলাম। আর মা অন্নপূর্ণার কাছে যা মনোবাসনা থাকে এগুলোই কিন্তু বলা হয়। তবে তোমাদের বাড়ির নিয়ম কি অবশ্যই কমেন্টে জানিও। মায়ের অনেক কাজকর্ম করতে করতে মার আর স্নান করা হয়ে ওঠেনি। মা একটু বাদে স্নান করবে, যে জন্য পুজোটা আমি করছি। তো আমি আগের দিনও শ্যাম্পু করেছিলাম চুলে, যেহেতু বাড়িতে নিরামিষ খাওয়া হচ্ছে, পুজোর জিনিস ছোঁয়া হচ্ছে, পুজোর বাজার করতে গিয়েছিলাম, যে জন্য কালকেও আমি শ্যাম্পু করেছিলাম। আর আজকে সকালে উঠেও আমি চুলে শ্যাম্পু করে নতুন একটা জামা পরে তারপরে এই পুজোর কাজকর্মগুলো করছি। সকাল থেকে অনেক কিছুই করা হয়েছে, ডিটেলসে সবটা আমি দেখাতে পারিনি। তবে এখন আমি যেটা করব, আলপনা দেব। আলপনা দেওয়াটা আমার খুবই ভালো লাগে, যেটা আমি খুব ভালোবেসে করে থাকি। তো সেই রকমই আজকেও আমি আলপনা দিতে চলেছি। চেষ্টা করব অনেক সুন্দর করার। আলপনা করার জন্য আমি নিয়েছি খড়ি মাটি, যেটা জল দিয়ে গুলে নিয়েছি খুব গাঢ় করে। আর এখানে আমি 10 টাকার খড়ি মাটি পুরোপুরি দিইনি, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকের থেকে একটু বেশি। আর নিয়েছি একটা 8 নম্বরের তুলি। এই তুলিটা দিয়ে আলপনা করতে খুবই ভালো হয়, খুব সুবিধা হয়। যারা একদমই আলপনা করতে পারো না, একদমই নতুন, আমি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যেই তুলির টান, এটা একটু তোমরা লক্ষ্য করো, তাহলে দেখবে তোমাদের অনেকটাই ইজি হয়ে যাবে। তোমরা যদি বলো আমায় যে তুমি কোথা থেকে আলপনা দেওয়া শিখেছো, এটা কিন্তু একদমই নিজের থেকে। আমিও কিছু কিছু ভিডিও দেখি বা ছোটোবেলা থেকেই এগুলো করতে পছন্দ করি। এগুলো যতই প্র্যাকটিস করবে ততই ভালো হবে। তো সেই রকমই আমার এগুলো করতে খুবই ভালো লাগে, যে জন্য আমি মাঝে মাঝে এগুলো করে থাকি। কাজটা যদি তোমাদের ভালো লাগে তবেই করবে, দেখবে ভালো। প্রতিটা মানুষেরই কিছু না কিছুর ওপরে দেখবে একটা আলাদাই টান থাকে, ভালোবাসা থাকে, ভালো লাগা থাকে। তো সেই রকমই আঁকার প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা।
আলপনার সাথে সাথে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। 2024 সালের শেষের দিকের ব্লগগুলির মধ্যে আমি বলেছিলাম যে 2025-এ একটা নতুন চমক আসছে আমার জীবনে। তখন আমি বলেছিলাম যে সেটা আমি পরে জানাবো, আগে একদম ঠিকঠাক হোক তারপর। আজকের এই ভিডিওতে সেটাই তোমাদেরকে আমি জানাবো। এই যে এখন যে কাজগুলো করছি এই কাজ নিয়েই প্রফেশনাল হওয়ার কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। ইনস্টাগ্রাম ফেসবুকে ড্রয়িংয়ের ভিডিও দেওয়াতে অনেকেই বলছে যে ড্রয়িং শেখাও, ড্রয়িং শেখাও। তো ড্রয়িং শেখাতে আমি সাহস পাচ্ছি না, কারণ নিজে আঁকতে পারি, তবে শেখাতে গেলে তো একটু আলাদা টেকনিক লাগেই। তো সেই জন্য আর কি প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, তো তারপরে দেখলাম না পারবো। আর পেছনে সাপোর্টের জন্য আমার আঙ্কেল রয়েছে, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ বাড়ির সবাই জানে, সবাই আমাকে সাপোর্ট করছে, সবাই সাপোর্ট করছে, সেই জন্যই ভাবলাম চলো তোমাদেরকেও জানিয়ে দিই। আর এই খবরটায় কে কে খুশি হলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর্ট নিয়ে সব দিনই আমার একটা স্বপ্ন ছিল যে কিছু করব, তবে এখনও কিছু করে উঠতে পারিনি, তবে একটু একটু করে চেষ্টা করব স্বপ্নগুলো পূরণ করার। আমাদের রান্নাঘরের নতুন উনুনেও আমি একটু আলপনা করতে চেয়েছিলাম। প্রথমে মাকে বললাম, বলার পর মা প্রথমে না করে আবার বলল ঠিক আছে করে দে। তারপরে ভাবলাম না থাক, যেহেতু নোচনার হাঁড়ি আমাকে আবারও আঁকতে বসতে হবে, যে জন্য আমি আর উনানে ডিজাইন করতে পারিনি সময়ের অভাবে। সকাল থেকে ভাত খাইনি আমি, যেহেতু মায়ের পুজো হবে এখানে, এখানে আলপনা করব, সেই জন্য আলপনা সব আঁকা শেষ করে তারপরেই কিন্তু আমি খেয়ে নিয়েছি। এবারে আমরা মাকে আনতে যাচ্ছি। মাকে আনতে একটু দেরি করে ফেলেছি বেরোতে বাড়ি থেকে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, মানে ঘুরে ঘুরেই যেহেতু আসা যাওয়াটা হয়েছে, যে জন্য অনেকটাই সময় লেগে গিয়েছে। এমন সময় আমরা মাকে নিতে এসেছিলাম যে বাড়িতে লোকজন কিন্তু তখনই এসেছিল। বলতে গেলে বাড়ি থেকে সবাই চলে এসেছি। আর যখন আত্মীয় স্বজনরা এসেছে, বাড়িতে যদি কেউ না থাকা হয় তাহলে যে পরিস্থিতিটা হয় আর কি। বাড়িতে শুধুমাত্র আমার দিদা আর দাদু ছিল, তাছাড়া সবাই আমরা মাকে আনতে গিয়েছিলাম।
যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল গ্রামের সবাই এসেছিল, বলতে গেলে সবাই খাওয়া দাওয়া করে চলেও গেছে। আর এখন তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি। এখন এই যে মায়ের পুজো শুরু হয়েছে, এখন এই রাত 12টা বাজে।
জং নমঃ ওং আঙ্গুমূল্যে লিং নমঃ লিং নমঃ ওং আঙ্গুনেব্বায় নমঃ ওং ভতব্বায় নমঃ ওং চতুর্বুলায় নমঃ।
কি করলো?
এই তো সাদা ফুল। সাদিকে সয়ত্রং বকে গৌরী ওম পঞ্চদেবতা চনব্যై নমঃ। সবাই নমস্কার করো ঠাকুরের।
ঠাকুর মশাই বলে গেছেন 4টে বাজলেই যেন মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়, মা যেন ভোরের আলো না দেখে। বাড়িতে সবাই ঘুমোচ্ছে, আমি শুধু জেগে জেগে মায়ের পুজো দেখছিলাম। আর এখন মাকে এই যে বিসর্জন দিয়ে চলেও এসেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।